আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. আজকে আমরা নিয়ে এসেছি একটা একদম দেশি, একদম গ্রামীণ স্বাদের স্পেশাল রেসিপি, কাঁচা আমের ভর্তা। এই খাঁটি আমের ভর্তা খেলে যে স্বাদ, সেটা ভাষায় প্রকাশ করা কঠিন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই আমগুলো আমাদের নিজেদের গাছ থেকেই পাড়া হয়েছে, একেবারে টাটকা, একেবারে অর্গানিক। তো চলুন, কিভাবে তৈরি হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী আমের ভর্তা, তা একদম বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। ভিডিওর শুরুতেই আমরা দেখতে পাচ্ছি কাঁচা আমগুলো সবেমাত্র গাছ থেকে পাড়া হয়েছে। আমাদের বাড়ির আঙ্গিনায় শোভা পাওয়া বিশাল আম গাছ থেকে নিজ হাতে পেড়ে আনা এই আমগুলোর তাজা সুবাস যেন মন ভরে দিচ্ছে। গ্রামের পরিবেশে যেভাবে গাছ থেকে টাটকা ফল পাড়া হয়, তার একটা আলাদা আনন্দ আছে। আমাদের দাদু নানুদের সময় থেকে এভাবে আম সংগ্রহ করা হতো। দোকানে বা বাজারে রাখা ফরমালিনযুক্ত আমের চেয়ে এই পাকা গাছের আমের স্বাদ আর পুষ্টিগুণ অনেক বেশি। দেখে মনে হচ্ছে এটা কেবল একটা রেসিপির শুরু নয়, বরং গ্রামের সঙ্গে এক গভীর সম্পর্কের প্রতিচ্ছবি। এবার শুরু হচ্ছে আম ছিলার পালা। বটি দিয়ে কাঁচা আম ছিলা হচ্ছে একদম গ্রামীণ কায়দায়। আধুনিক যন্ত্রপাতি বা ছুরি কাঁচি নয়, বরং আমাদের ঐতিহ্যবাহী গ্রামীণ বটি দিয়ে আমের খোসা ছাড়ানো হচ্ছে। গ্রামের ঘরে ঘরে এই বটি ব্যবহার করা হয় রান্নার জন্য। একদম মাটির ঘরের রান্নাঘর থেকে শুরু করে বড় বড় আয়োজন, সবখানে বটির ব্যবহার দেখা যায়। বটির ব্যবহারে একটা দেশীয় ছোঁয়া থাকে, আর এটা ব্যবহার করাটা একটা শিল্পও বটে। গ্রামের নারীরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই বটি ব্যবহারে দক্ষ হয়ে উঠেছে, যা এক ধরনের সংস্কৃতির অংশ। হাতে তৈরি এই প্রক্রিয়াটি শুধু রান্নার অংশ নয়, বরং ঐতিহ্যের সাথে যুক্ত। গ্রামে একটি পরিবারের রান্নার দক্ষতা বোঝাতে গেলে বটি ব্যবহারের দক্ষতাও অনেক বড় বিষয় হয়ে দাঁড়ায়। সব আম ছিলে ফেলার পর এবার এগুলো ভালোভাবে ধোয়া হবে। গ্রামের টিউবওয়েলের ঠান্ডা পানিতে আমগুলো ধুয়ে একদম পরিষ্কার করা হচ্ছে, যেন কোনো রকম ময়লা বা খোসার ছোট্ট টুকরোও না থাকে। মনে রাখবেন, স্বাস্থ্যকর রান্নার প্রথম ধাপ হলো সব উপকরণ ভালোভাবে পরিষ্কার করা। পানি দিয়ে ধোয়ার ফলে আমের ত্বকে যে কোনো ধুলাবালি, জীবাণু বা রাসায়নিক পদার্থ দূর হয়ে যায়, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গ্রামে সাধারণত টিউবওয়েলের পানি ব্যবহার করা হয়, কারণ এটি সরাসরি ভূগর্ভস্থ পানি থেকে আসে এবং এতে কোনো প্রকার ক্ষতিকর কেমিক্যাল থাকে না। অনেকে পুকুরের পানিতেও ধুয়ে থাকে, কারণ গ্রামের পানিতে প্রাকৃতিক খনিজ উপাদান থাকে, যা ফল ফলাদি পরিষ্কারের জন্য উপযোগী। এই ধোয়ার সময় একটা মজার ব্যাপার হলো, যখন আমগুলো ঠান্ডা পানির সংস্পর্শে আসে তখন এর গন্ধ আরও তীব্রভাবে বের হয়, যেন এক মুহূর্তের মধ্যে পুরো রান্নাঘরে কাঁচা আমের খটখটে টক সুবাস ছড়িয়ে পড়ে। এতে এক ধরনের সতেজ অনুভূতি আসে, যা আমাদের মনের মধ্যে একটা গ্রামীণ স্বাদের আগ্রহ জাগিয়ে তোলে। অনেক সময় গ্রামের মানুষ এই ধোয়া পানি ফেলে না, বরং গাছের গোড়ায় ব্যবহার করে, কারণ এতে প্রাকৃতিক উপাদান থেকে গাছও কিছু পুষ্টি পায়। গ্রামের মেয়েরা সাধারণত সকালে বা দুপুরবেলা রান্নার জন্য যখন সবজি বা ফল ধোয়, তখন তারা গল্প গুজব করতে করতে কাজগুলো করে। এটা শুধু রান্নার কাজ নয়, বরং সামাজিক মেলবন্ধনেরও একটা অংশ। পরিবারের ছোটরা মজা করে পানির মধ্যে আম ভিজিয়ে রাখে, কেউ কেউ আবার পানি দিয়ে ছিটিয়ে দেয় একে অপরকে। ধোয়ার সময় যেন পুরো পরিবারের একটা আনন্দঘন পরিবেশ তৈরি হয়। এটা আমাদের গ্রামের ঐতিহ্যের একটি অংশ। ধোয়া শেষ করার পর আমগুলোকে পাতলা পাতলা করে কাটা হচ্ছে, যা ভর্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটা প্রক্রিয়া যেখানে প্রত্যেকটা টুকরো যেন একদম সমান এবং সঠিক আকারে কাটা হয়, যাতে মশলা ভালোভাবে মিশে যেতে পারে। এতটা পরিষ্কার এবং নিখুঁতভাবে কাটা আমগুলোতে আসল স্বাদ উঠে আসে। যদি আমগুলো বড় বড় টুকরো করে কাটা হতো, তাহলে মশলা সঠিকভাবে ভেতরে ঢুকতে পারতো না। আমের পাতলা টুকরো পাতলা টুকরোগুলোকে আরও সুন্দরভাবে তৈরি করতে কিছুটা সময় নেওয়া হয়, যাতে প্রতিটি পিস একদম নিখুঁত হয় এবং মশলার সঙ্গে ভালোভাবে মেশে। এই কাটা পদ্ধতিটি শুধু রান্নার জন্য নয়, গ্রামীণ ঐতিহ্যও প্রকাশ করে। প্রাচীনকালে আমাদের পূর্বপুরুষেরা গ্রাম্য জীবনযাত্রার সঙ্গে মেলে এবং বিভিন্ন পদ্ধতিতে খাবার প্রস্তুত করতেন। এটা সেই ঐতিহ্যেরও একটা অংশ। এছাড়া আম কাটা একটি সহজ কাজ মনে হলেও এই কাজটা অত্যন্ত দক্ষতার সঙ্গে করতে হয়। গ্রামের মানুষ সাধারণত খুব সাবধানে এই কাজটি করে, যাতে কোনো টুকরো অতিরিক্ত বড় বা ছোট না হয়। গ্রামের প্রাচীন রান্নাঘরে, বিশেষত সিলিং বা বড় কলসির নিচে মাটির মেঝেতে বসে এই ধরনের কাজগুলো করা হয়। এভাবে আম কাটা আমাদের অতীতের গ্রামীণ জীবনকে স্মরণ করিয়ে দেয়। এবং যে গ্রেট মেশিন ব্যবহার করা হচ্ছে আম গ্রেট করার জন্য, তা কিন্তু শুধু সহজ করার জন্য নয়, এটি ভর্তার রসালো স্বাদ দেয়, যা বাকি অংশের সাথে আরও ভালোভাবে মিশে। গ্রেট করা আমগুলো ভর্তার স্বাদকে আরও গাঢ় করে তোলে এবং এর মিষ্টি ও ঝাঁঝালো স্বাদের মধ্যে যে ভারসাম্য সৃষ্টি হয় তা একদম আকাশে উঠানোর মতো। এভাবে আম কাটা, গ্রেট করা এবং পরবর্তীতে ভর্তার মিশ্রণ প্রস্তুত করা, এগুলো সবাই গ্রামের মানুষের প্রতিদিনের জীবনের অংশ। গ্রামীণ খাদ্য প্রক্রিয়া এখনও অনেকটা এভাবে চলে আসছে, যেখানে আধুনিক যন্ত্রপাতি বা প্রযুক্তির ব্যবহার কম, কিন্তু হাতে তৈরি খাবারের যে স্বাদ তা বাকি সব কিছুকে হার মানায়। এই প্রক্রিয়ায় গ্রামীণ ঐতিহ্য এবং আধুনিকতা দুইয়েরই মিশ্রণ ঘটেছে। এটা নিশ্চিত যে যারা গ্রামের রূপ ও রান্নার আসল স্বাদ খুঁজতে চান, তারা এই পদ্ধতিটি খুবই উপভোগ করবেন। এখন আম কাটা হয়ে যাওয়ার পর ভর্তার প্রস্তুতি যে একদম পরিপূর্ণ হবে তা আশা করা যায়। এবার আসল মশলা তৈরির পালা। এখানে পোড়া মরিচ কচলানোর প্রক্রিয়া দেখানো হচ্ছে, যা ভর্তার স্বাদে এনে দেয় আসল ঝাঁঝলতা।
তবে এটা কেবল একটা সাধারণ প্রক্রিয়া নয়, এটি গ্রামীণ রান্নার এক গুরুত্বপূর্ণ ঐতিহ্য। পোড়ামরিচ কচলানো গ্রাম বাংলার প্রতিটি বাড়ির রান্নাঘরে এক অত্যন্ত পরিচিত দৃশ্য। কচলানোর সময় মরিচের তীব্র ঝাঁঝালো গন্ধ এবং সাথে খোসা ছড়ানোর সময় যে সুগন্ধ বের হয়, তা আমের ভর্তার একটি অনবদ্য অংশ হয়ে ওঠে। গ্রামে পুরনো রান্নাঘরে এই পোড়ামরিচ কচলানো হতো বেশ সাবধানে এবং এর জন্য ব্যবহার করা হতো কোলতাও বা কাঠের পাটনি, যেটা গ্রাম বাংলার এক জনপ্রিয় রান্নার যন্ত্র। আজও গ্রামের অনেক পরিবার এই প্রক্রিয়া অনুসরণ করে। অনেক সময় কিছু বাড়িতে মরিচের কচলানোর জন্য ছোট ছোট কাঠের কুচি ব্যবহার করা হয়, যা ভর্তার মশলাকে আরও সজীব ও সুস্বাদু করে তোলে। এখানে যে মরিচের কচলানোর কাজটি হচ্ছে তা শুধু গরম করার উদ্দেশ্যে নয়, বরং এর মধ্যে যে বিশেষ গ্রামীণ স্বাদ রয়েছে সেটাই আসল। পোড়া মরিচের টের পাওয়া যায়, আর এটি ভর্তার মধ্যে এক ধরনের গাঢ় ও ঝাঁঝালো অনুভূতি তৈরি করে, যা গ্রামীণ খাবারের আসল মজা। এরপরে রসের গুড় মেশানো হয়। গুড়, যা গ্রাম বাংলার প্রতিটি বাড়ির পরিচিত উপকরণ, এটা ভর্তার মধ্যে একটা মিষ্টি এবং সুমিষ্ট স্বাদ নিয়ে আসে। এরপর মিশ্রণটিতে পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে। এটা একেবারে দেশীয় ধাঁচে গুড়ের মিষ্টির সাথে মরিচের ঝাঁঝ এক অনন্য সমন্বয় তৈরি করে। গ্রাম বাংলায় এই গুড়ের ব্যবহার বহুল প্রচলিত এবং নানা ধরনের রান্নায় গুড়ের মিশ্রণ পাওয়া যায়। বিশেষত আমের ভর্তায় গুড় মেশানো হলে তার স্বাদ হয়ে ওঠে একদম অতুলনীয়। মরিচের ঝাল আর গুড়ের মিষ্টির মিশ্রণ এতই বিশেষ যে এটা এক ধরনের ফিউশন তৈরি করে, যা একেবারে অন্যরকম একটি রসালো স্বাদ দেয়। এভাবে পোড়ামরিচ এবং গুড়ের মিশ্রণ কেচে মাখানোর ফলে যে স্বাদ আসে, সেটা মনে হয় আর কিছুতেই পাওয়া সম্ভব নয়। এটি শুধু খাবারের স্বাদ নয়, আমাদের গ্রামের ঐতিহ্যেরও এক নিদর্শন। এখন এই মিশ্রণ একদম প্রস্তুত আর আমের সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য প্রস্তুত। এবার পোড়ামরিচের মিশ্রণটা আমের সাথে মাখানোর কাজ শুরু হচ্ছে। এই ধাপটা আসলে পুরো রেসিপির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মজার অংশ। এই সময়ে গ্রাম বাংলার রান্নায় যে এক বিশেষ ধরনের স্নেহ, ভালোবাসা এবং যত্নের ছোঁয়া থাকে, সেটা স্পষ্টভাবে ফুটে ওঠে। আম এবং মশলার মিশ্রণ যখন একত্রিত হয়, তখন তার মধ্যে যে একটা গাঢ় গন্ধ এবং স্বাদ ভরে ওঠে, সেটা আসলেই অসাধারণ। আমের ভর্তায় একদিকে পোড়ামরিচের ঝাল, অন্যদিকে গুড়ের মিষ্টি এবং লবণের টান টান ভার, এই সব কিছু একত্রিত হতে থাকে এবং তখন দেখা যায় একটি বিস্ময়কর পরিবর্তন। আমের তাজা রস আর পোড়ামরিচের ঝাঁঝ এক হয়ে একটি নিখুঁত মিশ্রণ তৈরি করে।
এটা কিন্তু শুধু রান্নার একটি পদক্ষেপ নয়, এটা একটি শিল্প, একটি প্রক্রিয়া যেখানে একজন রাঁধুনি তার নিজের স্বাদ এবং অভিজ্ঞতা যোগ করে দেয়। আপনি যখন এই আম মশলার মিশ্রণটি হাতে মাখাচ্ছেন, তখন অনুভূত হয় যে কোনো বিশেষ সৌন্দর্য সৃষ্টি হচ্ছে। আর এটি যে একেবারে হাতে মাখানো হচ্ছে তা বিশেষ গুরুত্ব বহন করে। গ্রাম বাংলার ভর্তার এই মাখানোর প্রক্রিয়া খুবই প্রচলিত, কারণ এটি উপাদানগুলোর মধ্যে গভীর মিশ্রণ ঘটায়, যা খাবারের স্বাদকে আরও বাড়িয়ে তোলে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ দিক আছে, আমের গায়ে খোসা তেমন পুরু নয়, তাই যখন মশলা ও আম একসাথে মেশানো হয় তখন স্বাদ খুব দ্রুত ফলের শ্বাসে প্রবাহিত হয়ে যায়। এর ফলে ভর্তায় কোনো উপাদান একে অপরের থেকে আলাদা হয়ে থাকে না, বরং সব কিছু খুব ভালোভাবে মিশে যায় এবং প্রতিটি টুকরোতে এক চমৎকার রিচ মিশ্রিত স্বাদ থাকে। তবে এই মাখানোর কাজ একেবারে সঠিক পরিমাণে হওয়া উচিত। যদি খুব বেশি মেশানো হয় তাহলে মশলা ছড়িয়ে গিয়ে তার আসল স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। আবার যদি খুব কম মেশানো হয় তাহলে মশলা পুরোপুরি আমের মধ্যে প্রবাহিত হয়ে স্বাদে অসম্পূর্ণতা তৈরি করতে পারে। এর জন্য মাখানোর কাজটি খুব যত্ন সহকারে করতে হয়, যেন প্রতিটি উপাদান একে অপরের সঙ্গে সঠিকভাবে মিশে যায়। এছাড়া এই সময়টাতে মশলার গন্ধ একেবারে অন্যরকমভাবে মিশে যায়। পোড়া মরিচের ঝাঁঝ, গুড়ের মিষ্টতা এবং লবণের টান, এগুলো একসাথে মিশে একটা ফিউশন তৈরি করে, যা কেবল আমাদের অঞ্চলের ঐতিহ্য নয়, বরং খাবারের মধ্যে এক বিশেষ ধরনের বৈচিত্র্য এনে দেয়। মরিচের গুঁড়ো দেওয়া হচ্ছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মরিচের গুঁড়ো শুধু ঝালই যোগ করে না, বরং তা আমের মিষ্টি স্বাদকে এক বিশেষ মাত্রায় উজ্জীবিত করে তোলে। এক একটি মরিচের গুঁড়ো আমের মধ্যে ছড়িয়ে পড়লে যেন সমস্ত উপাদান একে অপরের সাথে একত্রিত হয়ে এক নতুন ধরনের স্বাদ সৃষ্টি হয়। সব মশলা এবং আম একেবারে ভালোভাবে মিশে যাওয়ার পর এখন যে সবচেয়ে মজার এবং আকর্ষণীয় কাজটা বাকি থাকে তা হলো পরিবেশন। এই ধাপে এসে আমের ভর্তা একটি নতুন জীবনে প্রবেশ করে, কারণ পরিবেশন শুধু খাবারকে সুন্দরভাবে সাজানোর ব্যাপার নয়, বরং এটি পুরো খাবারের অভিজ্ঞতাকেও একটি নতুন মাত্রায় নিয়ে যায়। আমের ভর্তা প্রস্তুত হয়ে গেছে এবং এখন সে ঐতিহ্যবাহী গ্রামীণ পরিবেশের সাথে একাকার হয়ে উঠেছে। গ্রাম বাংলার এই স্বাদ, এই গন্ধ, এই অনুভূতি সব কিছুই যেন এক পাত্রে জমে আছে। এটি একটা কাল্পনিক মুহূর্ত হয়ে ওঠে যা একবার খেলে সারা জীবন মনে থাকে। তো বন্ধুরা, এ ছিল আমাদের একদম দেশি স্বাদের কাঁচা আমের ভর্তা। এই ভর্তার স্বাদ যারা একবার খেয়েছে তারা কিন্তু ভুলতে পারে না। আর যারা এখন ট্রাই করেনি তারা একবার বাসায় বানিয়ে দেখো, গ্যারান্টি দিচ্ছি মন ভরে যাবে। তোমাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলো না। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করে রেখো, যাতে আমাদের নতুন নতুন মজার রেসিপিগুলো তোমরা সবার আগে পেতে পারো। আল্লাহ হাফেজ।